এরা কারা? চিহ্নিত সমস্ত লোক, তৃণমূলের কাউন্সিলরের ভাই, তৃণমূলের নেতা সোমনাথ শ্যাম এবং পার্থ ভৌমিকের সমস্ত ডান হাত বাঁ হাত। এবং এই টিম, গ্যাং অফ গুনস, এরা 28 তারিখে নবান্ন অভিযানের পুলিশি বর্বরতার প্রতিবাদে যে বন্ধ হয়েছিল, প্রিয়াঙ্কু পাণ্ডের উপরে যে প্রকাশ্যে গুলি চলেছিল, এই টিম, গুলি এবং বোম। আপনারা শুনলে খুশি হবেন, NIA ওই মামলাটা সম্প্রতি নিয়েছে। NIA এই মামলাটা সম্প্রতি নিয়েছে, প্রিয়াঙ্কু পাণ্ডের কেসটা। অর্জুন সিং মহোদয়ের পক্ষ থেকে এফআইআর করা হয়েছে জগদ্দল থানায় এবং একজনকে গ্রেপ্তার করা হয়েছে যে আসল অপরাধী নয়, শুধুমাত্র আইওয়াসের জন্য। আমার সঙ্গে অর্জুন সিংজির তিনবার চারবার কথা হয়েছে এবং আমরা সর্বস্তরে জানিয়েছি। আমরা ব্যারাকপুর কমিশনারেট এবং জগদ্দল থানার বিরুদ্ধে, যেহেতু সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা গেছে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করার প্রতিবাদে যারা বোমা গুলি ছুঁড়ছিল, পাথর ছুঁড়ছিল, তাদেরকে কার্যত আদর করে সরাচ্ছিল। তাই পুলিশের বিরুদ্ধে অর্জুন সিং মহোদয় উচ্চ আদালতে যাবেন, এই সিদ্ধান্ত অর্জুন সিং মহোদয়ের সঙ্গে আমার কথায় হয়েছে। আর 28 তারিখে প্রিয়াঙ্কু পাণ্ডের ঘটনা যেহেতু NIA নিয়েছে, স্বাভাবিকভাবে আমি দাবি করব NIA যেন দ্রুত মামলার তদন্ত শুরু করেন এবং যাদের ডাইরেক্ট দেখা গেছে তাদেরকে ধরে এদেরকে যারা পাঠিয়েছিল, বিধায়ক সোমনাথ শ্যাম এবং সাংসদ পার্থ ভৌমিক, তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে। এবং আমি ব্যারাকপুর, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া সহ ওই এলাকায় যারা সন্ত্রস্ত হয়ে আছেন পুলিশের মদতে তৃণমূলী গুন্ডাদের জন্য, যারা জেড ক্যাটাগরির প্রোটেক্টি, সিআইএসএফ প্রোটেক্টি, অর্জুন সিং এর উপরে যদি দিনের বেলা সকাল 8টায় প্রকাশ্যে সিসিটিভির সামনে don't care how in presence of local police যদি এই জিনিস করতে পারে, তো সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। কারণ সকলের কাছে তো আর জেড ক্যাটাগরি বা প্রোটেকশন নেই স্টেট বা সেন্ট্রালের। তাদেরকে আমি অ্যাসিওর করতে পারি যে গত 2-3 বছরে বেশ কিছু এই ধরনের হুলিগানিজম হয়েছে। 2022 সালে লক্ষ্মী পুজোর দিন মোমিনপুর ইকবালপুরে হয়েছে, আমরা ঠান্ডা করেছি। 2023-এর রামনবমীর দিন রিষড়া, হাওড়ার শিবপুর এবং ডালখোলাতে হয়েছিল, সেখানেও আমরা ঠান্ডা করেছি। 28শে আগস্ট প্রিয়াঙ্গু পান্ডের ঘটনা এবং আজকে অর্জুন সিং এর ঘটনা, এটাকেও আমরা ঠান্ডা করব। এইটুকু আমি ওখানকার মানুষকে আশ্বস্ত করতে পারি, চাই লিডার অফ অপোজিশন।
দাদা, পুলিশের সামনেই 20 থেকে 25টি বোমা ছোড়ার অভিযোগ আসছে।
ভিডিও ফুটেজেই দেখা যাচ্ছে ভাই, সব ভিডিও ফুটেজ তো আমার কাছেও আছে, আমি তো সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি, অর্জুন সিংজিও পোস্ট করেছে, আপনারাও দেখিয়েছেন।
এই দুজন কে? নবীন সিং আর আরেকজন
তো তৃণমূলের নেতা একজন তো কাউন্সিলরের ভাই।
কোনটা কাউন্সিলর ভাই?
আপনাদের আমি ডিটেলসটা দিয়ে দিচ্ছি, এটাতে পুরোটাই আছে। Today morning, several goons under the guidance of Nomit Singh, this is Nomit Singh, and accused in the NIA cases, এবং son of 18 number ward councillor, ইনি হচ্ছেন 18 নম্বর ওয়ার্ডে তৃণমূল যে কাউন্সিলর তার ছেলে।
এখন তো।
কনাইভেন্স উইথ টিএমসি, মানে কনাইভেন্স নয়, direct involvement of TMC. Naturally এটা ছাড়া হবে না। This is last incident. আর 28 তারিখের কেস যেহেতু NIA নিয়ে নিয়েছে, আজকে ময়নার বাচ্চারও বিজয় ভূঁইয়ার কেসের যারা অ্যারেস্ট হয়েছিল তারা বেল নিতে গেছিল হাইকোর্টে, হাইকোর্ট বেল দেয়নি।
তো কি করবে তার ব্যাপার, কিন্তু আমরা এগুলো ছাড়বো না।
তৃণমূল তো সবই প্রকাশ্যে এনে দিচ্ছে। অন্যদিকে ওই সেটিং বলছি, ওই কি বিভাজনের রাজনীতি করে কালকে হুমায়ুন কবির এক কথা বললো, আজকে প্রকাশ্যে ছবি আসছে কাউন্সিলরের ছেলে, সবই তো প্রকাশ্যে এসে যাচ্ছে। তারপরেও তৃণমূলের এই ঔদ্ধত্যটা আসে কোথা থেকে?
তৃণমূলের ঔদ্ধত্যটা হচ্ছে দুটো কারণে। একটা হচ্ছে law and order state subject, central government law and অর্ডারে ঢুকতে পারে না। আপনাদের আমি বারবার বলেছি যে সেকশন 3/4 থাকলেই NIA হতে পারে, এক্সপ্লোসিভ নইলে করা যেতে পারে। এখানে বহু NIA ফিট কেসকে ফায়ার ক্রেকারে বলে চালিয়ে দেওয়া হয়েছে। আবার কোথাও কোথাও পারেনি, যেমন বাঁকুড়া শালতোড়ার কেসে পারেনি, ওখানে সন্তোষ মণ্ডল বলে একজন পাথর মাফিয়া আছে, ডিনামাইট ক্যারি করাছিলেন, তৃণমূলের ব্লক সভাপতি শালতোড়ার। ওই কেসেও আমরা NIA দাবি করেছি এবং NIA সেকশনও আছে। সিবিআই কেসের ক্ষেত্রেও তিনটে পদ্ধতিতে হতে পারে। একটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্গানাইজেশন হলে সিবিআই ডাইরেক্ট নিতে পারে, রেল পোর্ট ইত্যাদি। দ্বিতীয় হচ্ছে রাজ্য সরকারকে রেকমেন্ড করতে হয় যে এই কেসটা আপনি সিবিআই নিন, তাহলে হতে পারে। আর তৃতীয় হতে পারে কোর্ট থেকে, যেমন RG KAR এর কেস আমি ফার্স্ট পিটিশনার ছিলাম কোর্টে, ওনার ফ্যামিলি এসছে পরের দিন লাস্ট আওয়ারে, চিফ জাস্টিসের বেঞ্চ দিয়েছে, সুপ্রিম কোর্ট কন্টিনিউ করেছে। স্বাভাবিকভাবে ল অ্যান্ড অর্ডার স্টেটের হাতে, আর এখানে পুলিশ কমপ্লিট ক্যাডার। পৃথিবীর কোথাও পাবেন না ধর্ষক জেলে, ওই যেখানে ধর্ষণ হয়েছে সেই প্রতিষ্ঠানের যিনি কি পার্সন, অফিসিয়াল পার্সন, অর্থাৎ সুপার জেলে, আর ওইখানকার থানার ওসি জেলে, একই জেলে সঞ্জয় রায়, অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ। এই দৃশ্য, এই যে একবারে প্রীতিপূর্ণ মিলন, এ পৃথিবীর কোথায় পাবেন আপনি? ভারতবর্ষের কোনো রাজ্য তো পাবেনই না, পৃথিবীর কোথাও পাবেন না। এ ধর্ষক জেলে, ধর্ষকের প্রোটেক্টাররা জেলে, আর প্রমাণ।